হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর খবর সোমবার নিশ্চিত করেছে ইরানি কর্তৃপক্ষ। তাদের মৃত্যুর ঘটনাটি এমন এক সময়ে ঘটল যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও একাধিক সংঘাত চলছে, কিন্তু তাদের মৃত্যুতে এ অঞ্চলের পরিস্থিতি খুবই পরিবর্তন হবে বলে মনে করছেন না বিশ্লেষকরা। কারণ দেশটির পররাষ্ট্রনীতি, যুদ্ধ ও অভ্যন্তরীণ বিষয়গুলো দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অধীনে। ইরানের উত্তর পশ্চিম অঞ্চলে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পরই রাইসি এবং আমির আবদুল্লাহিয়ান সহ আরও ৭ জন নিহত হন। এর একদিন পর গতকাল দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে ইরানের জনগণ এবং নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জাতীয় স্বার্থ রক্ষা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সমীকরণে গঠনমূলক ভূমিকা রাখতে ইরানের প্রচেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। ইরানের সংবিধান অনুযায়ী খামেনির আস্থাভাজন হিসেবে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। সর্বোচ্চ ৫০ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনের সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। এখন সর্বোচ্চ নেতার অনুমতি নিয়ে ইরানের বিচার বিভাগের প্রধান, পার্লামেন্টের স্পিকার ও ভাইস প্রেসিডেন্টকে সঙ্গে নিয়ে গার্ডিয়ান কাউন্সিল নির্বাচন আয়োজনের ব্যবস্থা করবে। যুক্তরাষ্ট্রের অলাভজনক প্রতিষ্ঠান ইউনাইটেড এগেইনস্ট নিউক্লিয়ার ইরানের নীতি পরিচালক জেসন ব্রডকিস বলেন, ইরানের প্রেসিডেন্ট মূলত আজ্ঞা বাস্তবায়নকারী, সিদ্ধান্ত গ্রহণকারী নন। তাই ইরানের নীতি ও সেই নীতিগুলোর মৌলিক বিষয় একই থাকবে। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের প্রেসিডেন্ট আকস্মিক মৃত্যুতে সেখানে ক্ষমতার শূন্যতা তৈরি হবে, যার সুবিধা নিতে ঊর্ধ্বতন ব্যক্তিরা কৌশল শুরু করবেন। রাইসির মৃত্যুকে ইরানের ক্ষমতাশালী কর্মকর্তারা একটি বড় সুযোগ হিসাবে দেখবেন। তারা নিজেদের ক্ষমতার কাঠামোকে আরও পোক্ত করতে এতদিন এমনই একটি সুযোগের অপেক্ষায় ছিলেন। রাইসির আকস্মিক মৃত্যু তাই খামেনির জন্য বড় ধরনের পরীক্ষা হয়ে দাঁড়াতে পারে। গোলবার্গের মতে, এখন খামেনিকে দেখতে হবে তিনি এই পরিবর্তনের সময় দেশকে কিভাবে সামলান। রাইসিকে এতদিন খামেনির উত্তরসূরি হিসেবে দেখা হতো। তার অভিজ্ঞতা ছিল ব্যাপক। তিনি সাবেক প্রধান বিচারপতি এবং প্রেসিডেন্ট হওয়ার পাশাপাশি বিভিন্ন সংস্থার দায়িত্ব পালন করেছিলেন।
বোর্ড কৃষির মতে রাইসির মৃত্যু ইরানের রাজনৈতিক ব্যবস্থার একটি সত্যিকারের ধাক্কা। রাইসি ছাড়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু দেশটির জন্য বড় ধরনের ক্ষতি। তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেছেন। দেশটির কঠিন সংকটময় সময়ে বিভিন্ন দেশে ছুটে গেছেন তিনি। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। এছাড়া পাকিস্তানের সঙ্গে উত্তেজনা কমিয়ে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টাও করেন তিনি। ইসরায়েল মনে করছে, যদিও ইরানের বিস্তৃত বৈদেশিক নীতির পরিবর্তন হবে না, তবে অপ্রত্যাশিত রাজনৈতিক উত্থান পতন মোকাবেলার ফলে ইসরায়েলের বিরুদ্ধে বহুমুখী লড়াই থেকে মনোযোগ সরিয়ে নেওয়া হতে পারে।